নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে হচ্ছে সোমবার, জন্মাষ্টমী, আর আমি সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমি যাচ্ছি এখন আমার বাপের বাড়ি, সেখানে জন্মাষ্টমী পুজো হয়। এখন গাড়িতে বসে আছে, আমার হাজব্যান্ড গেছে মিষ্টি কিনতে।
চলে এসেছি বাড়িতে, অনেকক্ষণ এসেছি কিন্তু আর ব্লগটা স্টার্ট করা হয়নি, ভুলে গেছিলাম। এই যে আমার বদমাস ছেলে। তো বাড়িতে চলে এসেছি। আর পুজোর জায়গা এখনো হয়নি কিছু, সব জোগাড় চলছে। এই যে আমাদের ছোট্ট গোপাল, গোপালের সাথে আগে আলাপ করাই আপনাদের। এখানে সব জোগাড়পত্র হচ্ছে, এখনো হয়নি। এখন দুপুরে খাওয়া রান্না বান্না চলছে, তো রান্না বান্না সেরে তারপরে পুজোর জোগাড় হবে। সন্ধ্যেবেলায় 6:30টায় মনে হয় পুজো বসবে। তো চলুন থাকুন আমার সাথে, আপনারাও দেখতে থাকুন।
তো এখন দেখো গোপু সোনাকে দুধ গঙ্গা জল দিয়ে চান করানো হচ্ছে। এখন গোপাল চান করছে, চান করে মুছিয়ে দেওয়া হলো। এরপরে সুন্দর করে জামা পরে সাজুগুজু করে বসে আছে গোপু সোনা। সুন্দর সাজুগুজু করে দোলনায় বসে পড়েছে। কেমন লাগছে জামাটা পরে আমার গোপালকে, তোমরা একটু জানিও কমেন্ট করে। তো সুন্দর রজনীগন্ধার মালা পরিয়ে দিয়েছি। এরপর চলে এলাম আমি গোপালের ভোগ রান্না করতে। ভোগ বলতে এখানে তালের লুচি, তালের ক্ষীর, তালের বড়া, এমনি লুচি, 5 রকম ভাজা, তারপরে নারকেল নাড়ু, পায়েস, সুজি সব কিছু করা হবে। তো এখন করছি হচ্ছে তালের লুচি। এক কাকিমা আছে, উনি ভেজে দিচ্ছেন আর আমি এখানে মানে উনি বেলে দিচ্ছেন, আমি এখানে ভেজে নিচ্ছি। আর পায়েস আর নাড়ুটা আপনাদের দেখানো হয়নি, ওটা আগেই হয়ে গেছে, ওটা আমি দেখাতে ভুলে গেছি। তো এখানে তালের লুচি করে নিচ্ছি, তালের লুচি কমপ্লিট। এরপরে করব হচ্ছে ময়দার লুচি। তো দেখো এখানে ময়দার লুচিও ভাজা হয়ে গেছে, মানে ভাজা চলছে আর কি। ময়দার লুচিও ভাজা হয়ে গেল। এরপরে হবে মালপোয়া। মালপোয়া এখানে কিছু আগে ভেজে রাখলাম, আর কিছু ভাজা হচ্ছে। তারপর হবে তালের বড়া। তালের বড়াও এখানে কিছু করা হয়ে গেছে, আর কিছু বাকি আছে, সেগুলো করে নিচ্ছি।
তালের বড়াও প্রায় কমপ্লিট। এরপরে হচ্ছে 5 রকম ভাজা। এখানে আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, বিনস ভাজা, 5 রকম ভাজা আছে। আর এটা হচ্ছে তালের ক্ষীর। জন্মাষ্টমীতে তালের ক্ষীর তো মাস্ট। আর এই দেখো আমাদের গোপালের ঘরটা, মানে ঠাকুর ঘরটা, যেখানে পুজো হবে সেটা সাজানো হয়েছে বেলুন টেলুন দিয়ে। এখানে পুরো বেলুন দিয়ে পুরো ঘরটা বাবা সাজিয়েছে। আর এখানে হচ্ছে গোপালের ভোগ, এই যে নারকেল নাড়ু, গোপালের সমস্ত খাবার, মাখন, চকলেট, 5 রকম ভাজা, লুচি, মালপোয়া, তালের নাড়ু, তাল ক্ষীর, তালের লুচি, সুজি, পায়েস সব কিছু আছে। এই যে আমাদের গোপাল সোনা সুন্দর করে সাজুগুজু করে দোলনায় বসে আছে। কেমন হয়েছে সাজানোটা তোমরা প্লিজ কমেন্টে জানিও। আর এখানে আলপনাটা দেখতে পাচ্ছ, এটা আমার ভাই দিয়েছে। আলপনাটাও কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। তারপর পুরোহিত মশাই চলে এসছে, এখানে পুজো শুরু হয়ে গেছে। তাহলে চলো আমার সাথে সাথে তোমরাও পুজোটা দেখতে থাকো।
সেবতং যেবতং ভূতা দিব্যনমন্তরিক্ষ বিঘ্নং ভৌম বিঘ্নং দিব্যা বিঘ্নং বিঘ্ন বিনাশনায় ওম হ্রিং ফট স্বাহা। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচয়াবকীর্ণে ওম হ্রিং ফট স্বাহা। ওম এষো আসন উপবেশনায় মেরুপৃষ্ঠ কর্ম দেবতা কমলাসনায় বিনিয়োগ। ওম।
আমাদের বাড়ি পুজো কমপ্লিট। এরপরে আমি ওপরে চলে এসেছি। এখানে ছোটো কাকা ছোটো কাকিমারা থাকে, তো এখানে ছোটো কাকাদেরও পুজো হয়েছে, সেখানে পুজো দেখতে এলাম। এই হচ্ছে গোপাল সোনা। এখানে দুটো গোপাল আছে, তোমরা লাইটের আলোতে ভালো করে বুঝতে পারছো কিনা জানি না, কারণ একটু অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। এখানে দুটো গোপাল আছে। এই সাজানোটাও সাজিয়েছে আমার ভাই, মানে আমার কাকার ছেলে। কেমন হয়েছে ওপরের সাজানোটা তোমরা কমেন্ট করে জানিও।
এরপর আমি চলে এসেছি হচ্ছে আমার ননদের বাড়ি। বাড়ি থেকে ফিরে গেছি, ওখানে আর কিছু ব্লগ তোমাদের দেখানো হয়নি। সোজা চলে এসেছি আমার ননদের বাড়ি। বড় ননদের বাড়িতেও পুজো হয়। এখানে সাজানোটাও অপূর্ব হয়েছে, তোমরাও জানিও কেমন হয়েছে। এখানেও দুটো গোপাল আছে, ওই যে দুটো গোপাল দোলনায় বসে আছে, পুরো ফুলে ঢাকা পড়ে গেছে। আর এটা হচ্ছে স্টোনের গোপাল, স্টোন ডাস্টে। আর এখানে আছে রাধাকৃষ্ণ। এখানে সাজানোটাও তো অপূর্ব হয়েইছে। গোপালের সমস্ত খাবার, গোপালের জন্য কেক, কেকটা রাত 12টায় কাটা হবে।
এখন সকাল হয়ে গেছে, কাল রাতে আমি বাড়ি ফিরে এসেছি। কালকে ব্লগটা কন্টিনিউ করা হয়নি, শরীরে এনার্জি ছিল না, শরীরটা খুব খারাপ লাগছিল, তাই ব্লগটা শেষও করা হয়নি। তো ভাবলাম যে এখন সকালে উঠে ব্লগটা শেষ করে দিই। সকাল আর নেই, প্রায় 11:30 11:45 বাজে এখন। তো আর বেশি বড় করব না, কারণ এমনিতেই ব্লগটা অনেক বড় হয়ে গেছে। তোমরা ব্লগটা দেখো, কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।